হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনা হচ্ছে, ভিত্তি হচ্ছে ভোটার কার্ড। আপনার নাম থাকছে কি থাকছে না, থাকলে কেন থাকছে, না থাকলে কেন থাকছে না, এ সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। বিহারের পর কি এবার পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে নাম কাটা শুরু হবে? কারা বাদ পড়বেন? আপনি কি নিরাপদ? চলুন আজ পুরো বিষয়টা আইনি ও বাস্তব তথ্যসহ পরিষ্কার করে দিই। এক, বিহারে কি হচ্ছে, পশ্চিমবঙ্গে কেন চিন্তা? বিহারে শুরু হয়েছে ভোটার তালিকা যাচাই অভিযান। লক্ষাধিক নাম ইতিমধ্যেই কাটা হয়েছে। বিদেশি নাগরিক, ভুয়া ভোটার, ডুপ্লিকেট এন্ট্রি। এবার প্রশ্ন উঠছে, এই অভিযান পশ্চিমবঙ্গে আসবে না তো? এই অভিযানটা বিহার কমপ্লিট করে পশ্চিমবঙ্গে ঢুকবে না তো? পশ্চিমবঙ্গে কিভাবে নাম ছাঁটাই হতে পারে, এটা আগে জানার বিষয়। নির্বাচন কমিশন নিয়মিত করে summary revision of electoral rolls, এটা এরা নিয়মিতই করে থাকে, রেগুলার প্র্যাকটিস। এবার আসতে পারে বিশেষ কেন্দ্রীয় পর্যবেক্ষণ। এই পদ্ধতিতে ছাঁটাই হতে পারে এপিক Adhar link না থাকলে। আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার যদি আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকে, আপনার ভোটার কার্ড ভোটার লিস্ট থেকে আপনার নাম ছাঁটাই হতে পারে। একাধিক জায়গায় ভোটার নাম থাকলে ছাঁটাই হতে পারে। নাগরিকত্ব প্রমাণে সন্দেহ থাকলে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম কাটা যেতে পারে। নাম, বয়স, জন্মস্থান মিসম্যাচ হলে নাম কাটা যেতে পারে। বিএলও বাড়ি গিয়ে খোঁজ নিয়ে কাউকে না পেলে, আপনার এমন অ্যাড্রেসে ভোটার কার্ড আছে যেখানে আপনি থাকেন না, বিএলও লোক গিয়ে ইনভেস্টিগেট করে দেখলো এই লোকটা এখানে থাকে না, অথচ ভোটার কার্ড এক্সিস্ট করছে, কাটা যেতে পারে। কারা বেশি ঝুঁকিতে আছেন? যারা 2014 সালের পরে বাংলাদেশ থেকে এসেছেন কিন্তু প্রমাণ নেই, যাদের ডকুমেন্ট ভুল বা মিসম্যাচ, যারা ভোটার হয়েও আধার লিঙ্ক করেননি, যাদের বিরুদ্ধে বিদেশি মামলা জিজ্ঞাসাবাদ হয়েছে, যারা ফেক পরিচয় দিয়ে আধার প্যান তুলেছেন, এদের নাম কাটা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে কারা নিরাপদ, কাদের নাম কাটা যাবে না?
জন্মসূত্রে ভারতীয় নাগরিক, যাদের বাবা মা ভারতীয় ভোটার, যাদের ভোটার আধার প্যান সঠিকভাবে লিঙ্কড আছে, যারা সিএএ এর আওতায় আবেদনযোগ্য, সরকারি চাকরিজীবী বা যাচাইযোগ্য তথ্য সম্বলিত নাগরিক। যারা সরকারি কর্মচারী, আমি আগেই বলেছি আপনাদের সিএএতে আবেদন করা দরকার, আপনারা অলরেডি নাগরিক, কারণ আপনাদের যাচাই করেই সরকারি চাকরিটা দেওয়া হয়েছে। এবার সেখানে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে সেটা তাদের সিস্টেমের। আপনার করণীয় কি? নিজের ভোটার তথ্য অনলাইনে যাচাই করুন। কোথায় যাচাই করবেন? লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। নিজের ভোটার তথ্য অনলাইনে যাচাই করুন। আধার ভোটার লিঙ্ক দ্রুত সম্পূর্ণ করুন। ভুল থাকলে ফর্ম 8 দিয়ে সংশোধন করুন। ইমিডিয়েট এই কাজগুলো আপনি করে দিন কিন্তু ফটাফট। নাম না থাকলে ফর্ম 6 দিয়ে নতুন করে আবেদন করুন। নাম কেটে গেলে আইনি পদক্ষেপ প্রস্তুতি রাখুন। যদি নাম কাটা হয় কি করবেন? নাম থাকলে কোনো অসুবিধা নেই, নাম কেটে দিলে কী করবেন সে রাস্তাটাও বলে দিই। আদালতে রিট পিটিশন দায়ের করা যায়, প্রমাণ থাকলে পুনঃ আবেদন করা যায়। যদি আপনার প্রমাণ থাকে আপনার ভুলভাবে আপনার নাম কেটেছে, আপনি আবার রিঅ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। যদি কেউ সিএএ যোগ্য হন তা প্রমাণ করে নাগরিকত্ব পেতে পারেন। শেষ কথা বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। বিশেষ করে বাংলাদেশ থেকে আগত হিন্দু শরণার্থীদের ভয়ের কোনো কারণ নেই, কিন্তু সতর্ক না থাকলে বিপদ আসতে পারে। আপনারা নাগরিকত্ব আপনার পরিচয়, সেটা আপনার দায়িত্বে রক্ষা করা আপনার ডিউটি। নাগরিকত্বটা অবশ্যই আপনার আইডেন্টিটি এবং সেটাকে প্রোটেক্ট করা আপনার ডিউটি এবং অথরিটি। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন যাতে সবাই সতর্ক হয়। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই প্রত্যেক সপ্তাহের প্রশ্নোত্তরের দিন আমি এই সমস্ত উত্তরেরও প্রশ্নেরও জবাব দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবকে শেয়ার করে ল সিম্পলিফাইড চ্যানেলের সদস্য হওয়ার আমন্ত্রণটা পাঠিয়ে দেবেন। আর এখানেই শেষ করব। জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার।